দর্শক দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনের বর্তমান অবস্থা। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের সামনে যে আজকে এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের আন্দোলন ছিল, সেই আন্দোলনের পরবর্তীতে কিন্তু তারা যে আন্দোলনকৃত শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু সচিবালয়ের গেট ভেঙে সচিবালয়ের ভিতর প্রবেশ করে। তারপরে পর থেকেই কিন্তু সচিবালয় এই এরিয়াটা কিন্তু যেই গুলিস্তান যে জিরো পয়েন্ট আছে, সচিবালয়ের সামনের রোড আছে, এই সামনের রোডগুলা কিন্তু একটি শিক্ষার্থী এবং পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া চলছে।
কোনো ছাত্র এখানে নয়, দেশকে অস্থির করার জন্য তারা বিভিন্ন ফায়দা করতেছে। আজকে এই আন্দোলন এত শান্তিপূর্ণ মধ্যে কেন তারা অশান্তি করতে দেশটাকে? আমরা কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কোনো আন্দোলন করতে মাঠে নামতে দেব না। আমাদের এক বিন্দু পর্যন্ত।
আজকে রাষ্ট্রীয় একটা শোক, আজকে সবার যে কোনো দল নির্বিশেষে আজকে রাস্তায় থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন আবার কিন্তু পুলিশ কিন্তু সচিবালয়ের সামনের এক রোড দিয়ে কিন্তু শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে এবং কিন্তু অন্য রোড দিয়ে আবার শিক্ষার্থীরা কিন্তু পুলিশের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে কিন্তু এই অবস্থা চলছে। সচিবালয়ের এই সামনে যেই এরিয়াটা, এই সামনের সচিবালয়ের সামনের রোড এবং আছে গুলিস্তান জিরো পয়েন্ট, এই আশেপাশের রোডগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যাবত এই অবস্থায় চলছে। দর্শক আমরা কিছুক্ষণ পর পরই দেখতে পাচ্ছি টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। যে চিত্রটি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু শুধু এখন না, এখন থেকে আরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে বা তারও প্রায় এক ঘন্টা ধরে কিন্তু এই চিত্রই চলছে। সচিবালয় যে এরিয়াটি আছে এই সচিবালয় এরিয়াটি ঘিরে কিন্তু এই অবস্থায় চলছে, এই সিচুয়েশনই চলছে বর্তমানে। বর্তমানে আপনাদের কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই গুলিস্তান জিরো পয়েন্ট আছে, একদম জিরো পয়েন্টে কিন্তু পুলিশের অসংখ্য টিম কিন্তু এখানে অবস্থান করছে এবং ছাত্রদের কিন্তু একটি বুঝিয়ে বা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মেরে কিন্তু তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একজন লোক আহত হয়েছে। কি হয়েছে কি হয়েছে?
রাবার বুলেট লেগেছে ওনার পায়ে, রাবার বুলেট।
দর্শক, আরো একজন কিন্তু পথচারীর পায়ে কিন্তু রাবার বুলেট লেগেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইজন পথচারী ছিল, সেই পথচারীর পায়ে কিন্তু দুইজনের পায়ে কিন্তু পুলিশের রাবার বুলেট আছে, সেই রাবার বুলেট লেগেছে। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই গুলিস্তানের যে জিরো পয়েন্ট আছে কিন্তু চতুর্মুখী ছাত্ররা অবস্থান করছে এবং কিন্তু জিরো পয়েন্টের চতুর্মুখী যে রাস্তাগুলো আছে সেই রাস্তায় ছাত্ররা অবস্থান করছে এবং জিরো পয়েন্টের মূল যেই জায়গাটি এখানে কিন্তু পুলিশের অসংখ্য টিম রয়েছে, দেখতে পাচ্ছেন।